মেয়ে নিয়ে খুব অত্যাচার করে, গিলাস দিয়েও মারপিট করছে, ঘরে জানলা দরজা দিয়েও মারপিট করছে, কেউ ঠেকাই পারে না। না পারলে পরে পরে আর কি মেয়ে কান্নাকাটি করে, মেয়েরা অনেকবার রাখছে আর দিছে, সালিশির মাধ্যমে দিছে দিছে। পরে হন্তে চেয়ারম্যান আসছে, সব লোকজন আসছে, পরে দেবে না বাবা, তারপরে অনেক ই করে রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে। গেছে যাওয়ার পরে আবার এই যে বাচ্চা কাচ্চা, ও সুযোগ নিয়েই বাচ্চা নেছে, যে বাচ্চা নিলে ও তো আর যেতে পারবে না, ওর আটকায় ফেলাইছে বাচ্চা নিয়ে। এখন বাচ্চা নিয়ে যখন হয়েছে, এখন আবার ওই মারপিট করে, খালি কয় যে টাকা অনেক টাকা দেন, তোর মা বাপ তো ভালো না, তোর মা বাপ টাকা দেন, তোর মা বাপ ভালো না, সবাই ওর মাও বলে, ওর বাবা বলে, ও বলে। এই করে মেয়ে আমাদের এখানে চলে আসছে। আসার পরে এখন ও বলতেছে তুই চলে আয় চলে আয়। তা মেয়ে যায় নাই, ও আসছিল সাতার সাতারো ষোলো তারিখে দুইটা বাজে আসে, আসে আশপাশ দিয়ে বেড়ায় ও আমাদের বাসায় আসছিল কেন আসরবাদ আসরবাদ এসে এখন বলতেছে তুইও চল বাচ্চাও চলুক। তা বলছে আমি যাবো না, মারপিট করে আমি যাবো না। পরে বাচ্চা নিয়ে যায়। তা বাচ্চা নিয়ে গেলে আমরা মনে করছি ও ডাক্তার দেখায়, ওর বাবাকে, ওর বাবা অসুস্থ তো তাকে দেখায় বাচ্চা নিয়ে আসবে। তা ও আর বাচ্চা নিয়ে আসে না। পরে রাত রয়েছে, এখন মেয়ে দুধের চাপে বলতেছে কি যে আমার বাচ্চাটা আমি যে কীভাবে আনবো। তা মেয়েই বলতেছে আম্মু তাহলে আমি যাই ওই ডারে নিয়ে আসি, যে পুলিশ দিয়ে বাচ্চারা নিয়ে আসে থানার থেকে। তা আমি বলছি তাই যা তুই তোর বাড়ি যা। তো তারপরে কয় তা আপনি সাথে চলেন। তা আমিও গেছে যাই বলার পরে ওনরা ওর মেয়ের কান্নাকাটি দেখে বাচ্চা উদ্ধার করতে যায়, তাও বাচ্চা ওরা দেবে না, কয় বাচ্চা আনে নাই, ওরেও আনে নাই, ও চিনি না কোন জানি না। পরে স্যাররা বলছে যে তাহলে ছেলের নাম্বার দেন, নাম্বার দিয়ে যখন ফোন দিয়েছে পরে কয় বাচ্চা পাঁচ মিনিটে থানায় দেবো। পরে ওই বাচ্চা থানায় দেয়ই না দেয় না, মেয়ে অনেক কান্নাকাটি করছে। চেয়ারম্যান সাহেবরা ফোন দিয়ে, মুকিত বাজান ফোন দিয়ে বলছে যে বাচ্চা দিচ্ছে না মামা, আমি কি এখানে স্ট্রোক করে মারা যাবো না গলায় দিয়ে মারবো, ছেলের এখনো যন্ত্রণা ভালো লাগতেছে না। পরে ওরা বাচ্চা দেয় না। পরে ভাইয়া বলছে আচ্ছা দেখতেছি। পরে আমি আসে ওসি স্যারের কাছে নিজে মেয়ে কান্নাকাটি করছে, পরে স্যার বলছে দেখো তো কী করে। পরে ওই মহিলা পুলিশ, মহিলা পুলিশ বলতেছে কি যে তাহলে তাড়াতাড়ি দেখো তো বাচ্চার কী অবস্থা আছে, স্যার বলতেছে। পরে আর কি ফোন দিয়েছে, আচ্ছা আসতেছে। আসার পরে আসছে ওরা আমার হচ্ছে তিনটে বাজে আসছে। আসে বাচ্চা আমাদের কাছে কোনো সময় দেয় নাই। ওর ফুফুরে বলছি, ফুফু বলতেছে আসছে ওখানে রোদ পড়ছে, আসলি ভাড়া করলে দিবানি। পরে থানায় আইসে, আইসে আমরা তো বাচ্চা নিয়ে চলে যাচ্ছি না, বাচ্চা দেন, তাও দেয় নাই। না দিলি পরে আর কি সব কিছু সই স্বাক্ষর রাইখে আমাদের ওদের পক্ষ থেকে সই স্বাক্ষর করে পরে বাচ্চা আমরা উদ্ধার করছি। করার পরে এখন তো বাসায় চলে আসছি। চলে আসার পরে আমরা এই যে এই সময় দেখে আমরা একটা মামলা দিছি। মামলা দেওয়ার পরে ওর ওয়ারেন্ট হয়ে গেছে। ও আবার ওই পিস পিছায় দেখে আমাদের ধারা মানাচ্ছে চুরাশি চুয়াত্তর আর ওর হলো পঁচাত্তর। ও আমাদের দেখে, ও আমাদের কোর্টের থেকে দেখে ও নিজে নিজে ই করে নিজের কান নিজে কেটেছে এবং ছবিও ছাড়ছে ফেসবুকে। ছাড়ার পরে ও নিজে নিজের কান কেটে এখন নিজে বাঁচার জন্য আমাকে এখন আসামি বানাইছে। আমি তো জেলে গেছি, আমার হাজব্যান্ডের সে তো অসুস্থ তো মানুষ, তার উদ্ধার চাই।
তারা কোনোদিন এরকম কোনো কিছু করে নাই। আপনার কাছে মানে বিচার চাই যে আপনারা এইগুলো উদ্ধার করে দেন। এখন আমরা চাই ওই এইগুলো ফয়সালা চাই, সিদ্ধান্ত বিচার চাই আপনাদের কাছে, আদালতে বিচার চাই যে এর বিচারটাও করে দিক সুস্থ আর এবং আমার স্বামীর উদ্ধার চাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।